ইউনূস সাহেব তো আসলে অন্য ধরনের মানুষ, ওমাক তো আপনারা চিনেন না, মুই আগের থাকি চিনু ভাই। হ্যাঁ, বহুজন তসবি জপতেছেন, নির্বাচন হইবে, মুই এমপি হইম, ঘোড়ার ডিম হবু। এখনো চিনিস নাই, ওই কায় ওই কায়, এখনো চিনিস নাই। মানুষ আছে কাপড় নাই, কাপড় আছে মানুষ নাই। বহুত আলাপ আছে দাদা, আজ কিন্তু মুই কল্পনাও করি নাই যে এই আলাপ করি, হঠাৎ করে মুখ মুখ দিয়ে বাড়ি গেলি। হ্যাঁ, মুই কি করি? রাগ করতেছেন নাকি? হ্যাঁ, রাগ করতেছে? অন্যান্য হুজুরের মতন অজগবি সময় পাস করব না, ওই কানত হাত দিয়ে অজগবি। আমার কালকে খাগড়াছড়ি প্রোগ্রাম ছিল, আগামীকালকে ফটিকছড়ি, মুই এখন চলি যাম তাড়াতাড়ি। আংসাং আলাপ, আংসাক, ওই যে কয় যে মুই চলি যাম তাড়াতাড়ি, ওয়াজ দিমু এখন সারি। এলা চলবে না। কথা কয়, কমপক্ষে দেড় থেকে দুই ঘন্টা একটা বিষয় বুঝাইতে হবে মানুষকে, এটা সময় দিতে হবে না দাদা, কারণ এটাই জীবনের শেষ বয়ান হইতে পারে। কিন্তু স্লোগান আমাদের একটাই, মার্কা যার যেটাই হোক, স্লোগান আমাদের একটাই, আমরা আর ভুল করতে চাই না। আমাদের স্লোগানটা হলো, এবারে ভোট দেব ভাই সেই মানুষের, যে মানুষ পক্ষে থাকে আল কোরআনে। দেখেন তো কে কে জবান খোলে না। এটা আইনুদ্দিন আলাদ রহমতুল্লাহ আলাইহি সরমনা পীর সাহেবের সোবত নিয়ে, উম্মতের ফিকির অন্তরে নিয়ে, সবাইকে মুসলমানিত্ব ঠিক রাখার জন্য, কাপড়ও যেন ঠিক থাকে, মানুষও যেন ঠিক থাকে, এজন্য এই স্লোগানটা দিছে, এবারে ভোট দেব ভাই সেই মানুষের, যে মানুষ পক্ষে থাকে আল কোরআনে। না না, আওয়াজ আরো হইতে হবে। আমি আবার ওই মোহিতের মতন তো চিল্লাইতে পারবো না, গরিব মানুষ বাবা, কোনো কিছু খাই নাই। যদি তোমার ইতিহাসে খানু হয় তাহলে না একটু জোরে চিল্লাবার পারলে হয়, ঠিক না? একা গাড়ি থেকে নামই ধরিয়ে নিয়ে যাচ্ছে, মানে কুরবানির আড়িয়া গরু। রাগ করতেছেন নাকি? কুরবানির আড়িয়া আড়িয়া গরু দেখবেন দাম দিয়া কিনিল, ওই আড়িয়া গরু কিন্তু ভালো মতন খাইবারও দিবে চায় না, যদি চলি যায়। এইরকম মনে করেন যে আমরা একে মহাব্বতের ধরা ধরছে, ওঠেন, পাবলিক পাগলা হয়ে গেছে। এখন দেখতে যে আসলেই পাগল আপনারা, মানে শরিয়তপুরী ওয়াজ করুক আর না করুক দেখলেই ভাল লাগে, যার মন ভালো তার সব ভালো, ঠিক কিনা বলে? লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। কষ্ট হচ্ছে আপনাদের? বিপ্লব যদি অন্তরে থাকে, আপনার কর্মের মাধ্যমে বিপ্লব ফুটে উঠবে।
আন্দোলন যদি আপনার অন্তরে থাকে, আপনার চরিত্রের মাধ্যমে ইসলামী আন্দোলন ফুটে উঠবে। আর যদি খালি ভোট পাওয়ার লোভে হাওলা, ভোট পাওয়ার লোভে হাওলাতি টুপি মাথার দেন, ভোটের সময় হাওলাতি টুপি মাথার দিছে, হাওলাতি টুপি মাথার দিয়ে কয় দোয়া করিমেন, মুই যদি ভোটত যাই পাইন তাহলে মুই দুনিয়ার সবগুলা বাঁশ কাটি বোঝা বান্ধি, ঘাস কাটি বোঝা বান্ধি, বাঁশ ফাটি কাবাড়ি করি। কথা কয় না। আমার কথা শুনিয়া চিন্তা করলো যে মারি ছাপ্পা, বাপরে বাপ, ছাপ্পা মারার পরে দেখি যে এত মুখ ধাপ্পা দিছে রে। কি করছে ম ধাপ্পা দিছে, তখন আর ওমার কাছে যাওয়ার চান্স নাই, এখন ক্ষমতা তো পাই গেছে, এখন তো পাশ হয়ে গেছে। তখন নিজের পাশিলাত নিজেই থাবড়াই আর ডাক দেখে, হায় হায় ঠেলার চোটে বদনা ফাটে, আরো ফাটে লোটা, ওরে জাত সারিয়া ওয়াজাতের সাথে পিরিতি করে খাইতেছি গো জনম ভরা খোটা, ঠেলার চোটে বদনা ফাটে। রাগ করতেছেন নাকি? এজন্য আর ভুল করিবেন না দাদা। আমরা হুজুর মানুষ, আমরা আমাদেরকে আপনাদেরকে সচেতন করে দিয়ে যাইতেছি, এরপরও যদি না বুঝেন তাহলে কিচ্ছু করার নাই। অনেকে বলে যে হুজুররা রাজনীতি করিবেন না, ভোটের ব্যাপারে আপনাদের এত মাথা ঘামানির দরকার কি? বেটা, সূরাতুন নিসার পঁচিশ পঁচাশি নম্বর আয়াত তেলাওয়াত করে দেখ, ভোট তুই কাক দিবু, ভোট কাক দিলে কি হইবে, কাক না দিলে কি ক্ষতি হবে, স্পষ্টভাবে আয়াতের মধ্যে লেখা আছে। তো যারা বলে যে ইসলামের রাজনীতি নাই, বিশ্বাস করো তাদের ইমানের মধ্যে ভেজাল আছে, এদের ইমান নির্ভেজাল হতে পারে নাই। এই জন্য ইসলামের পক্ষে থাকবো, সৎ যোগ্য লোক যেখানে পাবো সেখানে আমরা তাদের পক্ষে থাকবো ইনশা ইনশা আল্লাহ। আমাদের দেশের শান্তি শৃঙ্খলা সব ঠিক রাখেন, বলেন আমিন।